আজকের আলোচনায় সবাইকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। যে আইন অমান্য আন্দোলনের যে শর্ট কোশ্চেন এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আজকে এখন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা শুরু করছি সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। অর্থাৎ আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা কতখানি ছিল। এই আন্দোলনে কৃষকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যাপক আকারে অংশগ্রহণ করেছিল। এখানে যে বিষয়টা লিখতে হবে যদি থাকে, এখানে ভূমিকাতে আমি যে বিষয়টা তুলে ধরেছি দেখো, অসহযোগ আন্দোলনে আন্দোলনের পর আইন অমান্য আন্দোলন ছিল গান্ধীজির নেতৃত্বে পরিচালিত দ্বিতীয় সর্বভারতীয় গণ আন্দোলন। এই আন্দোলন ছিল অহিংস, কারণ গান্ধীজির নীতিটাই ছিল অহিংসা নীতি, তাই আন্দোলনটা ছিল অহিংস। বিভিন্ন কারণে কৃষক সমাজ এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল। উত্তরপ্রদেশ, বাংলা, বিহার, গুজরাট, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি রাজ্যে কৃষক আন্দোলন জোরদার হয়ে ওঠে। কৃষকদের যোগদানের কারণ, যে কারণগুলো এখানে লেখা আছে দেখো, ইংরেজ আশ্রিত জমিদারদের শোষণ, যে ইংরেজদের মদতপুষ্ট যে জমিদার তাদের অত্যাচার, অত্যাচারের হাত থেকে মুক্ত হওয়া। দ্বিতীয় যে কাণ্ড লাগেছে, বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দাজনিত কারণে অর্থনৈতিক সমস্যা ও বেকারত্বের সংখ্যা বৃদ্ধির কারণে অসন্তোষ সৃষ্টি হয়। যে মহামন্দা, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়, তাই অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়ে কৃষকরা এবং তারা তাই সেই সময় বেকার সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। তিন নম্বর লেখা আছে, নিত্য প্রয়োজনীয় লবণ কর প্রত্যাহার ও খাজনা বন্ধের দাবিতে কৃষকরা সক্রিয়ভাবে আন্দোলনে যোগ দেয়। এই যে তিনটে কারণ আছে, এই মূলত এই তিনটি কারণে কৃষকরা অসহযোগ আন্দোলনে তারা কিন্তু সামিল হয় বা যোগদান করে। যে জায়গার কৃষকরা অংশগ্রহণ করে, যেমন উত্তরপ্রদেশ, এই কৃষক আন্দোলন, কৃষকদের সমর্থনে এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়। অর্থাৎ আইন অমান্য আন্দোলন কৃষকদের আন্দোলনে কিন্তু গণ আন্দোলনে পরিণত হয়। আর সেই সময় কৃষকদের বাদ দিয়ে কিন্তু কোনো আন্দোলন করা যেত না, যেহেতু কৃষকদের সংখ্যা বেশি, তাই কিন্তু এই কৃষকদেরকে সংঘবদ্ধ করেই আন্দোলনগুলো পরিচালনা করা হতো। এখানে উন্নতা হয়নি। আইন অমান্য আন্দোলন শুরু হলে উত্তরপ্রদেশের আগ্রা, তারপর রায়বেরিলি, বারাবাঁকি, এলাহাবাদ, লখনৌ, প্রতাপগড়, মিরাট প্রভৃতি অঞ্চলের কৃষকরা ব্যাপকভাবে এতে অংশগ্রহণ করে। কালিকা প্রসাদ, অঞ্জনী কুমার আর রফি আহমেদ কিদোয়াই কৃষকদের সংগঠিত করে জমিদার বিরোধী খাজনা বন্ধের আন্দোলন শুরু করে।
জওহরলাল নেহরু খাজনা বন্ধের বিষয়টি কংগ্রেস কমিটিতে পাশ করিয়ে নেন। জমিদার ও কৃষক উভয়ই উভয় শ্রেণীকে খাজনা না দেওয়ার আহ্বান জানানো হয়। এই পার্টটা হচ্ছে উত্তরপ্রদেশের কালিকা প্রসাদ, অঞ্জনী কুমার, রফি আহমেদ এদের নেতৃত্ব হয়েছিল। যে উত্তরপ্রদেশের রায়বেরিলি, বারাবাঁকি, এলাহাবাদ, লখনৌ, প্রতাপগড়, ঠিক আছে, মিরাট, অযোধ্যা এইসব জায়গায় হয়েছিল। পরের পার্টটা যেটা আছে গুজরাটের কৃষক আন্দোলন। এই আন্দোলনের সময় গুজরাটের সুরাটের বারদৌলি, সুরাট আছে, সুরাট জেলা বারদৌলি তালুক, খেদা, ব্রোজ জেলায় খাজনা বন্ধের আন্দোলন তীব্র আকার ধারণ করে। পুলিশি অত্যাচার ও দমন পীড়নের হাত থেকে রক্ষা পাবার জন্য কৃষকরা তাদের গবাদি পশু ও অন্যান্য জিনিসপত্র নিয়ে প্রতিবেশী রাজ্য বরোদায় আশ্রয় গ্রহণ করে। কয়েক মাস কষ্ট ভোগ করে শান্তি ফিরে এলে আবার নিজ নিজ বাড়িতে তারা কিন্তু ফিরে আসে। এই ছিল গুজরাটের আইন অমান্য আন্দোলনের কৃষকদের যে আন্দোলন। তাহলে এখানে কৃষকরা কিন্তু মাঝখানে আন্দোলনের তাদের অত্যাচারের ভয়ে তাদের যাতে অত্যাচারিত না হয় হতে হয় সেজন্য তারা গবাদি পশু এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে কিন্তু পার্শ্ববর্তী রাজ্য বরোদায় আশ্রয় গ্রহণ করেছিল এবং পরবর্তী সময় তারা আবার ফিরে এসেছিল। বাংলায় যে কৃষক আন্দোলন হয়েছিল, বাংলা যে জায়গায় হয়েছিল, বাংলার মেদিনীপুর জেলার কাঁথি ও মহিষাদলের কৃষকরা এই আন্দোলনে যুক্ত হয়েছিল। ময়মনসিংহ যেটা পূর্ব বাংলার বা বাংলাদেশের রাজশাহী, যশোর, মানভূম, সিংভূম, দিনাজপুর, কুমিল্লা, নোয়াখালী, ঢাকা, হুগলি, আরামবাগ প্রভৃতি স্থানে কৃষকরা চৌকিদারি কর বন্ধ করে। যে চৌকিদারি কর কৃষকরা দিত সেই চৌকিদারি করটা আইন অমান্য আন্দোলনের সময় তারা কিন্তু বন্ধ করে দিয়েছিল ও শক্তিশালী আন্দোলন গড়ে তোলে। এই সময় বাংলার ভাগ চাষিরা প্রবল আন্দোলন শুরু করে। তার চৌকিদারি কর এবং জমিদারি যে খাজনা বা কর সেটাও তারা বন্ধ করেছিল। এই যে বাংলা যে জায়গা, মেদিনীপুর জেলা কাঁথি, মহিষাদল, পূর্ব বাংলার বা বাংলাদেশের কিছু স্থান যশোর, রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, আমাদের হুগলির আরামবাগ এবং হুগলি জেলাতে এই ধরনের কৃষকরা যে জমিদার বিরোধী যে আন্দোলন বা জমিদারদের খাজনা বিরোধী যে আন্দোলন এবং সেটার সঙ্গে সঙ্গে তাদের আন্দোলনটা শক্তিশালী করে তুলেছিল। এমনকি ভাগ চাষিরাও কিন্তু প্রবল আন্দোলন শুরু করে। বিহারে কৃষক আন্দোলন, বিহারের কৃষকরা পূর্ণ স্বরাজের সঙ্গে জমি জমিদারি প্রথার উচ্ছেদও দাবি করে। বিহারের কৃষকরা জমিদারি প্রথার উচ্ছেদ দাবি করেছিল, পূর্ণ স্বরাজ এবং জমিদারি প্রথা, যে জমিদারদের দ্বারা তারা অত্যাচারিত সেই জমিদার প্রথাটাকেই তুলে দেওয়ার একটা জন্য তারা আন্দোলন শুরু করেছিল। যারা নেতৃত্ব দিয়েছিল স্বামী সহজানন্দ সরস্বতী, যদুনন্দন শর্মা প্রমুখের নেতৃত্বে বিহারে কিষাণ সভা গঠিত হয়, বিহার কিষাণ সভা। সত্যাগ্রহের পাশাপাশি ক্ষুব্ধ কৃষকরা মুঙ্গের ও মজফ্ফরপুর থানা মুঙ্গের ও মজফ্ফরপুর মজফ্ফরপুর থানা আক্রমণ করে। এছাড়া এই সময় খাজনা দিতে না দিতে পারা খাস জমি কৃষকদের থেকে জমিদাররা কেড়ে নেওয়ায় বিহারে পঞ্চানন শর্মা, রাহুল সাংকৃত্যায়ন, সাংকৃত্যায়ন লেখা আছে, রাহুল সাংকৃত্যায়ন প্রমুখের এর পরের পাতায় যেটা আছে, উদ্যোগে কৃষকরা, একটু বড় করে, উদ্যোগে কৃষকরা বকাস্ত আন্দোলন শুরু করে, যেটা খাস জমি জমিদাররা কেড়ে নিয়েছিল খাজনা না দেওয়া দিতে না পারায়। এছাড়া অন্যান্য অঞ্চলে যেগুলো হয়েছিল উপরিউক্ত স্থানগুলি ছাড়া মাদ্রাজ, কেরালা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পাঞ্জাব প্রভৃতি অঞ্চলেও খাজনা বন্ধের আন্দোলন হয়, তীব্র আকার ধারণ করেছিল। পুলিশি অত্যাচারের সত্ত্বেও কৃষকরা খাজনা দিতে কিন্তু রাজি হয়নি। উপসংহারে লিখবে, এই আইন অমান্য আন্দোলনে কৃষকদের সক্রিয় ভূমিকা পালন করার জন্য এই আন্দোলন প্রকৃতই গণ আন্দোলনে পরিণত গণ আন্দোলনে পরিণত হয়েছিল। জাতীয় কংগ্রেস কৃষক শ্রেণীকে আন্দোলনে সামিল করার জন্য ও কর বন্ধের কর্মসূচি গ্রহণ করে। কৃষকদের কৃষক শ্রেণীকে আন্দোলনে সামিল করার জন্য সামিল করার জন্য কর বন্ধের কর্মসূচি গ্রহণ করে জাতীয় কংগ্রেস। ফলে আগামী দিনে কৃষক সংঘ গঠনের পথ আরও গঠনের পথ প্রশস্ত হয়। এই ছিল যেটা আইন অমান্য আন্দোলনে কৃষকদের ভূমিকা কতখানি ছিল, তাদের তারা কি পরিমাণ কৃষক অংশগ্রহণ করেছিল। এখানে আমরা দেখলাম উত্তরপ্রদেশ, বাংলা, বিহার, উড়িষ্যা, প্রায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কৃষকরাই কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিল। এই ছিল এই আজকের এই নোটস। এর পরবর্তী ভারত ছাড়ো আন্দোলন এই পর্বটা আলোচনা শুরু করব। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সবাইকে গুড নাইট জানালাম। এই পর্যন্তই।